মধ্যমগ্রামের বুকে খাঁটি গুড়, পাটালি বা খেজুরের রস এই ধরনের জিনিস নিতে হলে আসতে হবে তোমাদের ঠিক এখানে। এটা হচ্ছে মধ্যমগ্রাম রামকৃষ্ণ সরণি সোনালী শিবির সংঘ। একটা বড় করে তারা ব্যানার লাগিয়েছে, খেজুরের রস, খেজুরের নলেন গুড়, পাটালি সুলভ মূল্যে পাওয়া যায়। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে গুড় বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের গুড়, মানে তিন রকমের গুড় আছে এখানে, পাটালি গুড়, দানা গুড়, ঝোলা গুড়। আর সকালে থাকে খেজুরের রস। তৈরি হয় এই জায়গায়, কিভাবে তৈরি হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে প্রসেসিংটা হয়ে গেছে, এখন ট্রের মধ্যে গুড়টা আছে, সেই গুড়টাকে তারা পাত্রে ভাগ করছে, সেগুলোই আমি এখন তুলে ধরতে পারবো, বাকিটা অন্য আর একদিন দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও বন্ধুরা। আর একটা কথা বলে রাখি, কোথায় এই জায়গাটি, অবশ্যই কিন্তু এই অ্যাড্রেসটা ভিডিওর একদম শেষে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটি অবশ্যই দেখো, একদম শেষে আমি এই অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যে এই শীতের মরশুমে আমরা কিন্তু পিঠা, পায়েস এগুলো খাই, আর তার জন্য প্রয়োজন পড়ে গুড়। গুড় তো আমাদের পাড়ায় বিভিন্ন দোকানে পাওয়া যায়, কিন্তু সলিড গুড় যদি তোমাদের নিতে হয়, মানে আসল গুড়, তাহলে কিন্তু এইরকম আসল জায়গা থেকে নেওয়াটাই ভালো। আমি যে গুড়ের সন্ধান দিলাম, এটা পুরো তৈরি হয়েছে এখন, এই ট্রের মধ্যে পুরো গুড়টা রেডি হচ্ছে। আমি দেখো কিভাবে এই জারে করে গুড় নিয়ে প্যাকেট করা হচ্ছে, সব দেখাবো। প্রসেসিংটা এখান থেকে হয়েছে, উনুন এখানে আছে, আমি আসতে পারিনি সেই সময়ের মধ্যে, তাই সেটা দেখাতে পারিনি। আর একদিন দেখাবো কিভাবে তৈরি হয় গুড়। তবে আজকে এখান থেকেই দেখাচ্ছি, মানে রেডি হয়ে গেছে। এবার এটাকে প্যাকেট করে এই যে ভেতরে কন্টেনার, বিভিন্ন বাটি, তার মধ্যে কিন্তু সাইজ করে রাখা হচ্ছে। এক একটা গুড় মোটামুটি 500 গ্রাম, 1 কেজি ওজনের হবে, 250 গ্রাম, 300 গ্রাম এরকমও আছে। যার যেরকম প্রয়োজন এখান থেকে কিন্তু নিতে পারবে। এটা পাটালি গুড় তৈরি হচ্ছে, আর এখানে দানা গুঁড়ো আছে আর ঝোলা গুড়, এটাও কিন্তু পাওয়া যায়। আর সকালে যদি আসতে পারো বন্ধুরা 9টা 10টার মধ্যে, তাহলে কিন্তু খেজুরের রস সেটাও তোমরা খেতে পারবে। এটা কি দেওয়া হলো কাকা?
এই নলিন গুড়টা দিলাম,
নলেন গুড় দেওয়াতে এবার কি হবে এই গুড়টা, এই পাটালিটা, এটা দানা গুড়ে পরিণত হবে।
আর দানা গুড় হবে।
আচ্ছা, এই যে পাটালিটা তৈরি হচ্ছিল, এর মধ্যে একটু নলেন গুড় দিল, দেওয়াতে কি হবে, জিনিসটা একটু কি পাতলা হয়ে যাবে?
হ্যাঁ, একটু দানা দানা না হলে বসে গেলে দানা গুঁড়ো হবে না।
আচ্ছা, এর তো বিভিন্ন রকম পদ্ধতি আছে, এনারা বানান, তাই এনারা কিন্তু এই জিনিসটা ভালো বলতে পারবেন। এটা দানা গুড় তৈরি হচ্ছে।
কাকা, এই রস কোথার থেকে নিয়ে আসো খেজুরের রস?
বোর্ড ঘর আছে স্থানীয়।
আমাদের এই লোকালেই?
হ্যাঁ,
আচ্ছা, বোটঘর, সাজিরহাট এই সমস্ত জায়গার থেকে কিন্তু এই খেজুরের রস নিয়ে আসা হয়। তারপরে এই পাটালি, ঝোলা গুড় এগুলো তৈরি করা হয়। এটাও একটু দেখিয়ে দিই এখানে, এই যে পুরো এগুলো হচ্ছে পাটালি গুড়। আর এখানে গুড় কিনতে আসলে এই দাদাকে সবসময় পাবে। এই দাদা গুড়ের সামনে দাঁড়িয়ে থাকে। দাদা, একটু অ্যাড্রেসটা তুমি বলতে পারবে কোথায় তোমরা এখন আছো? একটু বলে দাও।
রামকৃষ্ণ সরণি।
রামকৃষ্ণ সরণি, এটা কোন জায়গাটায়? আমাদের মধ্যমগ্রামের,
মধ্যমগ্রাম রামকৃষ্ণ সরণি।
মানে মধ্যমগ্রাম। আমি বলে দিচ্ছি এবার অ্যাড্রেসটা। এটা হচ্ছে রামকৃষ্ণ সরণি সোনালী শিবির সংঘ বা ক্লাব, তাদের মাঠ। আর এই যে জায়গাটা আছে এখানে গুড় নিয়ে রাখা আছে। এটা হচ্ছে আমাদের সোদপুর রোড, মধ্যমগ্রাম স্টেশনটা এদিকে ঠিক স্পেন্সার পাশে পড়বে। আর যদি এদিক থেকে একটু এগিয়ে যাওয়া যায়, এখানে ডিবাপি বিরিয়ানি আছে, তার পাশে আছে বিশাল। এই লোকেশনটা তোমরা কিন্তু এইগুলো বললে পরে আসলে সবাই চিনতে পারে, তো এই জন্য এই লোকেশনটাই বললাম। আর এই হচ্ছে গুড় রাখা আছে এখানে। সারা বছর এই দাদাদের কিন্তু পাওয়া যায় না, শুধুমাত্র শীতের সময় তারা আসে। কোথার থেকে এসছো দাদা তোমরা?
পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর থেকে। তো পূর্ব মেদিনীপুর থেকে এসছে এই দাদারা। এইবার তোমাদের একটু দেখাই, এরা যে 3 মাস এখানে থাকে তার জন্য এই যে ঘর বানিয়েছে এখানে, এরকমভাবে একটা ঘর বানিয়ে তারা এখানে থাকছে, গুড় তৈরি করে এবং এই গুড় বিক্রি করে ওই রাস্তার ওখানে। আমরা সবাই এখান থেকেই গুড় কিনে নিয়ে যাই, বাজার থেকে অনেকটা বেশি দাম দিয়েই কিনি, কিন্তু একটা যেরকম আলাদা স্বাদ পাওয়া যায়, তার পাশাপাশি এটাও সত্যি কথা যে আমরা একটু বেশি পয়সা দিয়ে কেনাতে তাদেরও কিন্তু অনেক হেল্প হয়। তারা অনেক আশা নিয়ে মেদিনীপুর থেকে আমাদের এখানে আসে। এই কেনা বেচাটা যদি না হতো তাহলে তাদেরও জীবিকা অর্জনের সমস্যা হতো, আর আমরাও হয়তো এই সলিড জিনিসটা পেতাম না। এই যে উনুন, এই উনুনে কিন্তু গুড় মানে রস জ্বালানো হয়, খেজুরের রস জ্বালিয়ে সেখান থেকে গুড় তৈরি করা, পাটালি তৈরি করা, সবটাই এখানে হয়। আর একদিন ভিডিও করব, সেদিন পুরো প্রসেসিংটা দেখাবো, মানে খেজুরের রস এই ট্রেতে ঢালা থেকে একদম গুড় তৈরি পর্যন্ত সবটাই দেখাবো। আজকে তো প্রথম দিকে আসতে পারিনি তাই দেখাতে পারলাম না, কিন্তু পরে আরেকদিন যেদিন ভিডিও করবো সেদিন আমি আশা করি সবটাই তোমাদের তুলে ধরতে পারবো। ফাইনালি কিন্তু গুড় রেডি হয়ে গেছে। চলো এবার আমরা গুড় এখান থেকে কিনতে পারবো। তবে দোকানে যে দাম নেয় তার থেকে কিন্তু অনেকটাই বেশি তোমাদের এখানে দিতে হবে সলিড জিনিস নিতে হলে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।